রাজধানী সহ সারা দেশে বেড়েছে অ্যাসিড মশাবাহিত ডেঙ্গু রোগী এবং মৃত্যুর সংখ্যা। মশা নিধনে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা না হলে ডেঙ্গুর ব্যাপক বিস্তারের পাশাপাশি এবছর মৃত্যুহার আগের সব রেকর্ড ছাড়িয়ে যাওয়ার আশঙ্কা করছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। ঢাকায় ঈদুল আজহার ছুটির আগের দুই সপ্তাহ ধরে চলা জরিপে দেখা যায়, প্রতি পনেরো বাড়ির মধ্যে সাত থেকে আটটা বাড়িতে অ্যাসিড মশার লার্ভা রয়েছে। এবছর পাঁচ হাজার চারশো একজন ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন, মারা গেছেন তেইশ জন। বিশেষজ্ঞ চিকিৎসকেরা বলেন, মে থেকে নভেম্বর পর্যন্ত ডেঙ্গুর প্রকোপ থাকে, আর মে থেকে আগস্ট পর্যন্ত প্রকোপ থাকে সব থেকে বেশি। বর্তমান সময়টা হলো ডেঙ্গুর মৌসুম। অ্যাসিড মশার বিস্তার আগে শুধু রাজধানীতে ছিল, এখন তা গ্রাম অঞ্চলেও চলে গেছে। নেমন নাকিব, Bangaliwala News Bangla, Dhaka.